মালয়েশিয়ার স্বল্প অভিবাসন ব্যয়ে কর্মসংস্থান হবে ১২ লাখ বাংলাদেশির। বিএনপির বিরুদ্ধে পরিকল্পিত মিথ্যাচার চলছে বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবার ঐক্যমত কমিশনের বৈঠক অনুষ্ঠিত হলো মার্কিন রাষ্ট্রদূতের বাসায়। শাপলা চত্বরে হত্যাকাণ্ডের তদন্ত প্রতিবেদন দাখিল ১২ নভেম্বর। জাতীয় নির্বাচনে ভোটার হতে পারে ১২ কোটিরও বেশি। ইসলামী আন্দোলনের কার্যালয়ে মার্কিন প্রতিনিধি দলের বৈঠক অনুষ্ঠিত। ভোট নিয়ে যারা ষড়যন্ত্র করবে রাজনীতিতে তারা হারিয়ে যাবে বললেন সুলতান সালাউদ্দিন টুকু। সন্ধ্যার পর অবস্থান করা যাবে না সচিবালয়ে, ৭ নির্দেশনা জারি। ভারতকে সিন্ধু চুক্তিতে ফেরার আহ্বান জানালেন পাকিস্তান। আদালতে কাঁদলেন ছাগলকাণ্ডের সেই মতিউর, জামিন নামঞ্জুর। সুজনের জনমত যাচাই ৭১% মানুষ পিআর পদ্ধতির পক্ষে। সত্য কথা বলায় সার্জিসের নামে মামলা বললেন চরমোনাই পীর। মিডিয়ায় আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করার চেষ্টা হচ্ছে বললেন এনসিপি নেত্রী সামান্তা শারমিন। ছাত্র জনতার মহাসড়ক অবরোধ, বরিশালের সঙ্গে ঢাকার যোগাযোগ বিচ্ছিন্ন। দালাল মুক্ত কৃষি ঋণ বিতরণে কঠোর নজরদারি করছে সরকার বললেন গভর্নর। নেত্রকোনায় ইউএনওর লাঠিপেটায় দিনমজুর আহত, ভিডিও ভাইরাল। শ্রীলঙ্কায় বিপ্লবের পর দুর্নীতি গায়েব, আমাদের বিপ্লবের পর বিপ্লব গায়েব বললেন অভিনেতা শামীম হাসান। ডিএমপির ৫ ঊর্ধ্বতন কর্মকর্তাকে পদায়ন। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক ১৫% নামানোর চেষ্টা হচ্ছে বললেন বাণিজ্য উপদেষ্টা। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না বললেন এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি। আন্দোলন দমাতে চাঁদা দাবি করা এনসিপির সেই নেতা বহিষ্কার। ঢাকায় জন্মাষ্টমীর উৎসবে নিশ্চিন্ত নিরাপত্তা দেবে ডিএমপি। যুক্তরাষ্ট্র থেকে ২টি জাহাজ কেনার অনুমোদন। এবার বাতিল হলো বিমান বাংলাদেশের ২টি ফ্লাইট। ডাকসু নির্বাচন সবার আগে মনোনয়ন ফর্ম জমা দিলেন সাবেক ছাত্রলীগ নেতা। চাঁদপুরে যৌথ বাহিনীর অভিযানে গ্রেপ্তার ৬। সারা দেশে বিশেষ অভিযানে গ্রেপ্তার ১৭৩৪ জন। চট্টগ্রামে ইয়াবা কাণ্ডে গোয়েন্দা পুলিশের ২ সদস্য বরখাস্ত। এবার ইবতেদিয়া মাদ্রাসা শিক্ষকদের জন্য বড় সুখবর। লক্ষ্মীপুরে একাধিক মামলার আসামি কদু আলমগীর গ্রেপ্তার। সোনারগাঁয়ে অস্ত্রসহ ৬ ডাকাত গ্রেপ্তার, বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার। নারায়ণগঞ্জে ট্রাক সিএনজি সংঘর্ষ, নিহত ২। গাইবান্ধায় ট্রাক ও ইজি বাইকের সংঘর্ষ, নিহত ৩। রাজবাড়িতে নিজের তৈরি বিমান আকাশে উড়ালেন স্কুল ছাত্র রাহুল। কুষ্টিয়ায় খাদ্য নিয়ন্ত্রক অফিস থেকে নৈশ প্রহরীর মরদেহ উদ্ধার। জুলাই মাসে সড়ক দুর্ঘটনায় ৫২০ জন নিহত, আহত ১৩৫০। ২৪ ঘন্টায় ডেঙ্গুতে আরও একজনের মৃত্যু, হাসপাতালে ৩৮২ জন। প্রথমবারের মতো জাপান সফরে যাচ্ছে বিকেএসপির ফুটবলাররা।
পাক সেনাপ্রধান মুনিরকে নিয়ে ভারত পাকিস্তানের কথার লড়াই। যুদ্ধবিরতির সত্ত্বেও চলছে ইরান ইসরায়েলের সাইবার হামলা। বেলুচিস্তান লিবারেশন আর্মিকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করল যুক্তরাষ্ট্র। যুদ্ধবিরতি নয়, নতুন করে হামলার প্রস্তুতি নিচ্ছে পুতিন, বললেন জেলেনস্কি। পাক সেনাপ্রধানের পর ভারতকে যুদ্ধের হুমকি বিলাওয়াল ভুট্টোর। পানি ছাড়বে ভারত, পাকিস্তানে ফের বন্যার শঙ্কা। কানাডা জুড়ে 470-এরও বেশি দাবানল নিয়ন্ত্রণের বাইরে। এবার ইন্দোনেশিয়ায় ভয়াবহ ভূমিকম্প।